Grameen Shad cooking চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করেছি বড় বড় ডিম বড়া ট্যাংরা মাছ দিয়ে আলু আর চুই ঝালের মাছের ঝোল। এই রান্নাটা খুলনার খুবই প্রিয় একটি রান্না। আর এখানকার মানুষ চুই ঝাল দিয়ে বিভিন্ন ধরনের রান্না খেতে খুবই পছন্দ করেন। এখানে বড় বড় দেখে কয়েকটি ডিম বড়া ট্যাংরা মাছ নিয়েছি, আর সেই সাথে রয়েছে বাটা মশলা, চুই ঝাল এবং নতুন আলু। শুরুতেই মাছে লবণ হলুদ মাখিয়ে তেলে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। মাছের ঝোলের মাছ লাল লাল করে ভাজলেই ঝোল খেতে বেশি ভালো লাগে। মাছগুলো ভাজা হলে তুলে রেখেছি, আর সেই তেলেই অল্প করে জিরা ফোড়ন দিলাম। জিরা ভাজা হলে আলুগুলো দিয়ে এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। শীতকালে নতুন আলু দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে, আর বাটা মশলা হলে রান্নাটা আরও বেশি সুন্দর হয়। আর চুই ঝাল এমনি খুব সুস্বাদু একটি মশলা, এই ঝালের স্বাদ ও ঘ্রাণ দুইটাই আলাদা। মাছের ঝোল ছাড়াও অন্য কোনো রান্নায় দিলে সেই রান্নার আলাদা একটা স্বাদ থাকে। আলুগুলো হালকা ভাজা হলে এবার শুকনো মরিচ এবং জিরা বাটা দিয়েছি, আর একটু ঝাল ঝাল করে তৈরি করব, তাই ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম কষানোর জন্য, আর হালকা নেড়ে চেড়ে দিয়ে চুই ঝালগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। চুই ঝালগুলো একটু থেতো করে দিয়েছি, এতে চুই ঝালের যে স্বাদ সেটা ঝোলের সাথে মিশে যাবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিলাম, আর নতুন আলু বেশি জল লাগেও না। মিডিয়াম আঁচে ঢেকে রাখলাম চার থেকে পাঁচ মিনিটের মতো। আর ঝোলের জলটা খুব ভালো করে ফুটিয়ে আসলে, আলুগুলোও সেদ্ধ হয়ে আসলে ভাজা মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। অল্প একটু গরম মশলা বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে হালকা আঁচে রেখে দেব আরও কিছুক্ষণ চুলায়, তাহলে ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। টেংরা মাছ একটু শক্ত, তাই কিছুক্ষণের জন্য ঢেকেও দিলাম। আর এইভাবে ঝোলটা মাখা মাখা হয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল নতুন আলু, টেংরা মাছ আর চুই ঝালের মজাদার মাছের ঝোল। শীতকালে গরম ভাতের সাথে সকাল বা দুপুরবেলা বা রাতের বেলাতেও এরকম একটা মাছের ঝোল থাকলে আর কিছুই লাগে না। কেমন লাগলো মাছের ঝোলের এই রেসিপিটি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।